হ্যালো এভরিওয়ান, আমার ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকের ভিডিওতে শুরু করছি সকালের গরম গরম এক কাপ চায়ের সাথে, কারণ কি আমি যাবো স্কুলে। আর সকাল দিকে চা ছাড়া খুব একটা এরকম অন্য কিছু খেতে ভালো লাগে না, তাই চাটাই খেয়ে যাই। আর এরপর আমি চলে এসেছিলাম একটু রেডি হতে, মানে যতটুকু রেডি হয়ে আমি স্কুলে যাই। আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, এই চ্যানেলে আমার এটা প্রথম লং ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানিও কেমন লাগলো। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর কেমন লেগেছে ভিডিওটা সেটা কমেন্টে জানিও। যদি খারাপ লেগে থাকে তাহলে সেটাও জানিও, নেক্সট টাইম থেকে আমি চেষ্টা করব সেটা ঠিক করার। আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটাও জানিও। এবার চলো দেখতে থাকো। তো চলো আমি এবার ফাইনালি রেডি, আমি এবার আস্তে আস্তে বেরিয়ে যাই, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তারপর বাড়ি এসে ফ্রেশ হওয়ার পর দেখি বাড়িতে হয়েছে খিচুড়ি, গরম গরম বেগুনি, পাঁপড় ভাজা, এই সমস্ত কিছু দিয়ে আমি লাঞ্চটা করার পর একটু রেস্ট করে আমরা বেরিয়ে গেছিলাম। এই বর্ষার দিনে গরম গরম চপ, জিলেপি এসব ভাজা খেতে খুব মন চাইছিল, সেই জন্য ভেজিটেবল চপ, ডিমের চপ, ব্রেড চপ, অনেক রকমের চপ নিয়ে নিয়েছিলাম। যেহেতু বোনেরও ইচ্ছে ছিল আর আমারও ইচ্ছে ছিল, বেশ ভালোই লাগে সন্ধ্যা থেকে যদি এইসব ভাজাভুজি পাওয়া যায়। এই দেখো প্লেট সাজিয়ে বসে গেছি একদম। খাওয়া দাওয়া করার পর আমার কাজ ছিল একটাই, সেটা হচ্ছে এই ড্রেসিং টেবিলের এই সেলফটাকে একদম ক্লিন করে বাগানো, কারণ এটা বারবার মেসি হয়ে যায় আর আমি বারবার এটাকে ক্লিন করি। তো দেখো ফাইনালি আমার এটা ক্লিন করা হয়ে গেছে, কিন্তু এখানে শেষ নয়, এরপরেও এরকম একটা সেলফ আছে, সেটাও এরকম মেসি অবস্থায় পড়ে আছে, এটাকেও আমাকে এখন ঠিক করতে হবে। তো চলো আমি এটা বাগিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তারপরে তো আমি একটু মুখের যত্ন করে নিয়েছিলাম। মুখের যত্ন বলতে সেরকম তো কিছুই করা হয় না, প্রত্যেক দিন বাইরে বেরিয়ে কি বলো তো এত মুখে হাতে পায়ে বেশি ট্যান পড়ে গেছে যে সেগুলো আর মানে চট করে যেতে চায় না। তো আজকে একটা নতুন ট্যান রিমুভাল স্ক্রাব এনেছি, সেটাই লাগাচ্ছিলাম আর কি, যদি কিছুটা বেটার হয়। কিন্তু না, এই ট্যান তো যাওয়ার নয়, একেবারেই নয়। আমি তো চেষ্টা করেছি, আমি জানি না কার যায় না যায়, বাট আমার না যেই ট্যানটা তোমার মোটামুটি 1 মাস 2 মাস পড়ে, মানে লাগাতার পড়েই যায়, সেই ট্যানটা না তোমার অনেক কষ্ট করার পরও দেখেছি কিছুতেই যেতে চায় না। তাই আমি পুরো হালই ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এইসব মাঝে মধ্যে করি আমি, একটু স্ক্রাব ট্রাব লাগাই, কারণ আমি একটু মনেরও শান্তি দিই কি না ঠিক আছে চলো আমি তো কিছু ট্রাই করছি, বাট আলটিমেট রেজাল্ট কী বলো তো, কিছুই লাভ হয় না।
তো চলো, অনেকক্ষণ রাব করার পর আমি এবার রেজাল্ট পাওয়ার জন্য এটাকে ওয়াশ করে ফেলি, তারপর তোমাদের কাছে আসছি। এই দেখো, এটার হচ্ছে সেই রেজাল্ট। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বা কতটা নিতে পারছে ক্যামেরা, তবে মোটামুটি একটা ভালো স্কিন পেয়েছিলাম, মানে স্মুথি যেরকম হয়ে থাকে আর কি। তবে ট্যান ততটাও ওরম বললামই আগে তোমাদেরকে যে এতটাও কিছু কাজ কিন্তু হয় না। আর তারপর লাগিয়ে নিয়েছিলাম গুড ভাইবসের একটা সিরাম, এটা আমি ইউজ করি। তো বরাবর আমি এটাই নাইটেই লাগাই বেসিক্যালি, কারণ নাইটে একটু টাইমটা থাকে তোমার স্কিনকে রেস্ট দেওয়ার জন্য। সকাল দিকে তো আমি পুরোটাই বাইরে থাকি, তো সকাল থেকে ইউজ একদমই হয় না, রাত্রেবেলাতে আমি ইউজ করি। তো এটা করার পরেই আমি ডিনার করে ঘুমিয়ে পড়েছি। আর সেদিন ডিনারে কী কী ছিল চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমাদেরকে তো বলতেই ভুলে গেছিলাম, সেদিনকে রাত্রেই আমি এই ফ্রাইড মোমোটা এনেছিলাম, চিকেন ফ্রাইড মোমো, রাত্রে ডিনার করার জন্য। মাকে বলেই গেছিলাম আজকে যখন যাচ্ছি ভালো মন্দ খেয়েই আসবো, রাত্রেও খাবো। ব্যাস, যেমন কথা অমনি কাজ। আর তারপর কি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে সেটাও জানিও। নেক্সট বার থেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই একটা করে লাইক করে দিও। তো দেখা হচ্ছে, চলো।